হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম ঈদের পর অনেক দিন পরে আপনাদের মাঝে সৌদি আরবের কিছু ভিসা আপডেট এবং কিছু ফ্লাইটে বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবে, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আমার পাশে খুবজন ভদ্রলোক বসা আছে। ওনাদের আগামীকালকে ইনশাল্লাহ ফ্লাইট, সৌদির উদ্দেশ্যে ওনারা যাত্রা করবেন। তো ওনারা কি কোন কাজে যাচ্ছে, ওনাদের জন্য আমরা কি কি কাজ করে দিয়েছি এবং নতুন যারা ফ্লাইট করবে তাদের জন্য সরকার কি কি ধরনের রুলস তৈরি করেছে, কি কি ধরনের সিস্টেম তৈরি করেছে, এই নতুন সিস্টেমগুলো আপনাদের আপডেট দেওয়ার জন্য আজকের ভিডিওটি করা। তো প্রথমেই আমি বলতে যাচ্ছি যে প্রথমেই যে যাত্রীর কথা বলবো সেটা হচ্ছে গিয়ে এমডি তাজ এমডি প্রিন্স। আচ্ছা, তো উনি এই যে এটা দেখতে পাচ্ছেন, ওনার পাসপোর্টের একটি কপি, এটার অরিজিনাল পাসপোর্ট। ওনার ভিসা হয়েছে, উনি যাচ্ছে হচ্ছে গিয়ে আপনার ইলেকট্রিশিয়ানের পদে। বাংলাদেশে উনি বড় বড় প্রজেক্টে ইলেকট্রিশিয়ান পদে কাজ করেছেন। তো এবং ওনার সার্টিফিকেটও আছে। তো যখন আমরা কোনো স্কিল ওয়ার্কারের যদি ভিসা বের করতে যাই, তাহলে বর্তমানে যে সরকারি সৌদির যে রুলস আছে সেটা হয়তো আপনারা জানেন যে তাকামুলের একটি ট্রেনিং নিতে হচ্ছে। মানে এইটা আসলে অনেক এজেন্সির জন্য একটি বিড়ম্বনা হয়ে যাচ্ছে যে তাকামুলের আপনার যে ট্রেনিংয়ের ব্যবস্থাটি এখন হয়েছে, এটা বিগত সময় ছিল না, খুব রিসেন্টলি এটা বের হয়েছে এবং বাংলাদেশে এরকম প্রায় 11টি জেলার মধ্যে এটা ট্রেনিং সেন্টার তৈরি হয়েছে। এই জিনিসটা হয়ে গেছে মালয়েশিয়ার সিন্ডিকেটের মতো। কেমন? মালয়েশিয়ার বিভিন্ন মেডিকেল সেন্টারগুলো মালয়েশিয়ান এম্বাসির সাথে একটি কন্ট্রাক্টে চলে গিয়েছিল যে মালয়েশিয়াতে যত যাত্রী ফ্লাইট করবে প্রত্যেকটি যাত্রীকে আমাদের এই মেডিকেল সেন্টার থেকেই মেডিকেল করতে হবে। ঠিক এমনই আপনার তাকামুলের যে সার্টিফিকেটের কথা বলেছে, এখন তারা বলেছে এখানে জেনারেল ওয়ার্কার বা লোড আনলোডে যাবেন যারা যাবে, ক্লিনার অথবা লোড আনলোড এবং স্কিল ওয়ার্কার, প্রত্যেক ক্ষেত্রেই আপনাদের ট্রেনিংটা বাধ্যতামূলক করেছে। তো এখানে কি হয়েছে যে আপনাদের যে মোফা নামবে, মোফাটা যে ক্যাটাগরিতে নামবে সেই ক্যাটাগরির উপরে আপনি জেলায় যে 3 দিনের ট্রেনিং নেবেন, ওই 3 দিনের ট্রেনিংয়ের পাশাপাশি আপনাদেরকে তাকামুলের ট্রেনিং নিতে হবে। এখানে তাকামুলের ট্রেনিং 1 মাস এবং 3 মাসের হয়ে থাকে।
তো ১ মাস বা ৩ মাস পর্যন্ত একটি যাত্রীকে সৌদিতে পাঠানোর জন্য যদি বসে থাকতে হয়, সেটা বড় একটি বিড়ম্বনা হয়ে যাচ্ছে। তো এখনো সরাসরি ঘোষণা আসেনি যে আপনার ক্লিনার অথবা লোড আনলোডে আপনাদেরকে ট্রেনিং নিতে হবে। কিন্তু যতটুক আমরা জানতে পেরেছি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ক্লিনার, লোড আনলোড এবং স্কিল ওয়ার্কার প্রত্যেকজনকেই জেলাভিত্তিক ট্রেনিং বাদেও তাকামুলের ট্রেনিং নিতে হবে এবং এই ট্রেনিংয়ের সার্টিফিকেটটা সৌদি সার্ভারে অনলাইন থাকতে হবে। আচ্ছা, তো ওনারা এই নিয়ম তৈরি হওয়ার আগেই আমাকে ফাইল জমা দিয়েছিল। যাদের ভিসা প্রিন্ট আউট হয়ে গেছে তাদেরকে এই বিড়ম্বনায় পড়তে হবে না, কিন্তু যাদের অ্যাপ্লিকেশন করা হয়েছে, ভিসা প্রিন্ট আউট হয়নি এখনো, তাদেরকে অবশ্যই তাকামুলের ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিয়ে ট্রেনিং সার্টিফিকেট একটি রিটার্ন পরীক্ষা দিতে হবে এবং ট্রেনিং সার্টিফিকেট দিতে হবে এবং এটা অবশ্যই অনলাইনে থাকতে হবে। তার মানে প্রতিটি জিনিসের সাথে প্রতিটি জিনিসের মিল থাকতে হবে। তো প্রিন্স যে লোক, ওনার ভিসাটা আমি লোড এবং আনলোড এটাকে যদি ইংরেজিতে আপনার সৌদি ভাষায় মানে আরবিতে আমি ট্রান্সলেট করি, তাহলে আসে হচ্ছে গিয়ে আমেল তানজিদ ভিসা। আমেল তানজিদ হচ্ছে গিয়ে লোড এবং আনলোড। তো এই লোড এবং আনলোডে সে যাচ্ছে, কিন্তু লোড এবং আনলোডের কাজ আমাদের এখানে হবে না। আমাদের এখানে সে কাজ করবে শুধুমাত্র ইলেকট্রিশিয়ান হিসেবে। তো এটা হচ্ছে গিয়ে প্রিন্সের ভিসার কপি, অরিজিনাল ভিসার কপি আপনারা দেখতে পাচ্ছেন। ওনার ভিসার মেয়াদ এখনো 27/7/2025-এ ওনার ভিসার মেয়াদ চলে যাবে। এটা হচ্ছে আপনার বিএমইটি ম্যান পাওয়ারের কাগজ, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন বিএমইটি ম্যান পাওয়ার কাগজ। আগে যেরকম ছিল কার্ড, এরপরে আরেকটা ই ম্যান পাওয়ার বেরিয়ে নিচ্ছে, কিন্তু এটা অনেক আগে প্রচলন ছিল, এই কাগজটাই এখন আবার নতুন করে দিচ্ছে সরকার। ওনাদের প্লেনের টিকিট, ওনারা যাচ্ছে সৌদি এয়ারলাইন্সে। ওনাদের প্লেনের টিকিট হচ্ছে গিয়ে আগামীকালকে 29 জানুয়ারি 2025। ওনাদের ফ্লাইট হচ্ছে 12টা 50-এ, ডিরেক্ট ফ্লাইট। এটা হচ্ছে গিয়ে ওনাদের প্লেনের টিকিট। তো এখন আমি সবাইকে তাদের কাগজগুলো বুঝাই দিব, তাদের ডকুমেন্টসগুলো বুঝাই দিব এবং তাদের পরিচয়গুলো এবং তারা কি কাজ করবে এইগুলো তাদের মুখ থেকে শুনতে পারবে। আচ্ছা প্লিজ প্রিন্স সাহেব, এটা হচ্ছে গিয়ে আপনার কাগজ, আপনি একটু প্লিজ দেখাবেন। আপনি সমস্ত কাগজপত্র তো আপনি বুঝে পেয়েছেন, না?
জি, অবশ্যই।
আচ্ছা, আপনার ভিসা, পাসপোর্ট, ম্যান পাওয়ারের কাগজ এবং হচ্ছে গিয়ে আপনার প্লেনের টিকিট, সমস্ত কিছু আপনি বুঝে পেয়েছেন।
জি, অবশ্যই।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে, এইদিকে তাকায় বলবেন।
আমি আসছি হচ্ছে বরগুনা জেলা, বরিশাল বিভাগ। আমার বাসা হচ্ছে রায়ভোগ বরগুনায়।
আচ্ছা,
আমার নাম হচ্ছে তাজ মোহাম্মদ প্রিন্স। আমি এর আগেও এলাকায় হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ করতাম, শহরেও কাজ করছি, বিল্ডিং এ অনেক কনস্ট্রাকশনের কাজ করছি, কনস্ট্রাকশনের মানে বড় প্রজেক্টে মানে ইলেকট্রিশিয়ানের কাজ করছি। তো আমি হচ্ছে স্যার ইলেকট্রিক লাইসেন্সিং বোর্ড থেকে ইলেকট্রিক একটা লাইসেন্স করছিলাম। তো ওইটাতে মানে আমার কাজগুলো শুরু হয়েছে, ওইখান থেকে এক্সপিরিয়েন্স।
আচ্ছা, আপনার ভিসাটার মধ্যে কিন্তু লোড এবং আনলোড লেখা আছে। এটা তো আমি আপনাদেরকে জিজ্ঞেস করে বলে তারপরে কাজ করছি, এবং স্যার হয় নাই যে না আপনাদের অনুমতি ছাড়াই আমি কাজ করে
না না স্যার, আপনি অবশ্যই সবকিছু আগে আমার কাছে জিজ্ঞেস করছেন, তারপর আমি যেটা আপনাকে বলছি সে আমার ডিসিশনে আপনি কাজ করছেন।
জি, এবং প্রত্যেকটা কাজের ভালো এবং খারাপ কোনোটা দিকই কিন্তু আমি আপনাদেরকে পরপর ভাবে বলছি। আমি শুধুমাত্র ভালো কথা বলছি, বিষয়টা কিন্তু এরকম না।
জি না স্যার, আসলে মানে এই কাজটা এই ধরনের হতে পারে বা এটা এই ধরনের হতে পারে, মানে খারাপ হতে পারে, জি হতে পারে।
আচ্ছা, আচ্ছা, এবার হচ্ছে আরেকজন ভদ্রলোকের কথা বলবো।
আমি অপশন রাখছি।
ওনার নাম হচ্ছে এমডি রাকিবুল। এমডি রাকিবুল, এমডি রাকিবুল সাহেব, আপনি আপনার পাসপোর্ট, আপনার ভিসার কপি, আপনারও লোড এবং আনলোড ওয়াটা, ম্যান পাওয়ারের কাগজ এবং হচ্ছে কি আপনার প্লেনের টিকিট। আপনারা একই প্লেনে যাচ্ছেন, একই সাথে যাচ্ছেন নাকি?
জি।
কয়টার দিকে ফ্লাইট?
দুপুর 12টা।
ও 12:50-এ ফ্লাইট। আচ্ছা, এই যে আপনার সমস্ত ডকুমেন্টস আপনি পেয়েছেন কিনা এদিকে তাকায় বলবেন। কোথা থেকে আসছেন, আপনার পরিচয় দেন, কি কাজে যাচ্ছেন?
আমার নাম রাকিবুল, আমি আসছি বরগুনা থেকে। আমি আমার কাগজপত্র সব এই আমি বুঝে পেয়েছি।
আচ্ছা, আপনি কোথায় কি কাজে যাচ্ছেন?
আমি যেতে আছি লোড আনলোড।
আচ্ছা, কাজ করবেন হচ্ছে আপনি ইলেকট্রিশিয়ানের, এই তো? জি। আচ্ছা, ঠিক আছে। আপনাদেরকে জিজ্ঞাসা করেই আমি এই ভিসাটা করেছি। জি। আচ্ছা, এখন হচ্ছে সর্বশেষ যে যাত্রীর কথা বলবো, ওনার নাম হচ্ছে ওমর ফারুক। ওমর ফারুক এসেছে বরগুনা থেকে। ওমর ফারুকের ভিসাটা হচ্ছে লোড আনলোড, কিন্তু উনি পড়াশোনা করেছে। আপনি কি পর্যন্ত পড়াশোনা করেছেন? ইন্টার কমপ্লিট করেছেন। এদিকে তাকায় কথা বলবেন। আচ্ছা, ইন্টার কমপ্লিট করেছে। আচ্ছা, ইন্টারের যেই সার্টিফিকেট আছে ওটার মধ্যে, ওটার সাথে তো আপনার পাসপোর্টের মিল নাই, কিসে মিল নাই? বয়সে মিল নাই। আচ্ছা, যেহেতু তার সার্টিফিকেটের সাথে তার পাসপোর্টের মিল নাই, সেক্ষেত্রে আমরা তার ভিসাটা ফুড অ্যান্ড বেভারেজের উপরে নামাতে পারিনি। কেন নামাতে পারিনি? কারণ যারা স্কিল ওয়ার্কার আছে, স্কিল ওয়ার্কার যদি এমন হয় সে রেস্টুরেন্ট বা ফাইভ স্টার হোটেলের কোনো কাজে যাচ্ছে, সেক্ষেত্রে তাদের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের সাথে পাসপোর্ট এবং অন্যান্য সমস্ত ডকুমেন্টসে মিল থাকতে হবে। যদি ডকুমেন্টসের কোনো মিল না থাকে, সেক্ষেত্রে তাদেরকে ওই ধরনের ওই ক্যাটাগরিতে, মানে ক্যাটারিং লোড এবং আনলোড ছাড়া ক্যাটারিংয়ের উপরে আমরা তাদের ভিসাগুলো নামাতে পারবো না। কিন্তু যেহেতু আমাদের সৌদিতেও অফিস আছে, সৌদি রিয়াদে আমাদের অফিস আছে এবং আমাদের প্রতিনিধি আছে, সেক্ষেত্রে আপনাদের সকলকেই আমরা কাফেলা করে দিব। কথা তো এরকমই হয়েছে, এদিকে তাকায় কথা বলুন প্লিজ। আপনারা যে যাচ্ছেন লোড এবং আনলোড পেশায়, কিন্তু আপনারা যে কাজের জন্য ট্রেনিং নিয়েছেন সেই কাজের জন্য আপনারা ওইখানে গিয়ে ওই কাজই করবেন, এই তো? আপনি ট্রেনিং নিয়েছেন গুলশান থেকে কফি মেকারে, কফি মেকারের ট্রেনিং নিয়ে ওইখান থেকে সার্টিফিকেটও আনছে। জাস্ট আপনি সৌদিতে যাচ্ছেন, ওইখানে কিন্তু আপনাদের প্রত্যেকজনকে একটা ইন্টারভিউ দিতে হবে।
ঠিক আছে, এটা কিন্তু আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে আপনাদেরকে ইন্টারভিউর সম্মুখীন হতে হবে। এখন আপনারা দুইজন যাচ্ছেন হচ্ছে কি ইলেকট্রিশিয়ানে। ইলেকট্রিশিয়ান যেহেতু আপনাদের সার্টিফিকেট আছে, তার মানে কি আপনারা ইলেকট্রিশিয়ানের ইচ এন্ড আদার কাজগুলো আপনারা জানেন। আচ্ছা, যেহেতু আপনারা কাজ জানেন, যে কোম্পানি আপনাদেরকে নিবে সে কোম্পানি নিশ্চয়ই আপনাদেরকে একটা ইন্টারভিউ নিয়ে নেবে। কিন্তু এমন হবে না যে আপনারা আসছেন আর সাথে সাথে কাজে ঢুকে গেছে, তারাও তো চেক করে নিবে যে আপনি আসলে এই কাজ কি করার উপযুক্ত নাকি, ঠিক আছে না? আচ্ছা, যদি আপনারা ইন্টারভিউতে না টিকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রবলেম হবে। কথা ক্লিয়ার বুঝতে পেরেছে? আচ্ছা, আর ওমর ফারুক, আপনার হচ্ছে গিয়ে কফি মেকারের কাজ, এই যে আপনার অরিজিনাল পাসপোর্ট, আপনার ভিসার কাগজ, আপনার ম্যান কর এবং প্লেনের টিকিট, এগুলো কি বুঝে পেয়েছেন আপনি? দেখেন।
জি হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, এবার আপনি বলেন আপনি কিভাবে কিভাবে এই ফুড অ্যান্ড বেভারেজের কাজগুলো করবে বা কিভাবে ভিসা পাবে। প্রথমত আপনি আমার কাছে ফাইলগুলো জমা দিয়েছেন। আচ্ছা, এরপর আপনি কি করেছেন এদিকে তাকায় বলুন প্লিজ।
এপান কফি মেকার ট্রেনিং দিছি।
কোথায় ট্রেনিংটা কোথায় দিচ্ছেন?
গুলশান থেকে।
গুলশান থেকে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আমি একটা সার্টিফিকেট পাইছি, সার্টিফিকেটটা বসকে জমা দিছি, তারপর বিশাল করছে, হ্যাঁ, আপনার সব কিছু বুঝে গেছে।
আচ্ছা, বিগত সময়ে যারা 1.5 মাস আগে বা 2 মাস আগে যারা আমাকে ফাইল জমা করেছেন, ওদের গ্রুপের মধ্যে আরো বেশ কিছু মানুষ আছে, ওনাদেরও পর্যায়ক্রমে সামনে ফ্লাইট হবে। আগামী মাসের মধ্যে আমার প্রায় বেশ কিছু ফ্লাইট হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের দোয়া থাকলে আগামী মাসের মধ্যে আমি নিজেও সৌদি আরব যাব এবং সৌদিতে যাওয়ার পর ওরা যারা ফ্লাইট করছে তাদের প্রত্যেক জনের সাথে আমার দেখা হবে, কি অবস্থায় তারা আছে, ওই ভিডিওটি আমি সরাসরি সৌদি থেকে করব। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আপনারা যখন সৌদিতে গিয়ে নামবেন, সৌদিতে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করার জন্য আসবে এবং ওইখানেও আপনাকে রিসিভ করা অবস্থাতেই আপনাদেরকে কিন্তু একটা ভিডিও করবে কোথা থেকে আসছে, তখন আপনারা আমাদের অফিসের কথা বলবেন এবং আপনাদেরকে রিসিভ করতে কি ঠিকভাবে আসছে কিনা এগুলো আপনারা বলবেন। যেদিন আপনারা কাজে ঢুকবেন এর আগে কিন্তু আপনাদেরকে ইন্টারভিউ দিতে হবে, অবশ্যই সাদা শার্ট কালো প্যান্ট পরে থাকবেন এবং ইন্টারভিউটা খুব ভালোভাবে দিবে। ওইখানেও আপনাদের ভিডিও করবে যে আপনারা যে বলবেন যেন না আসলে এভাবে যেভাবে বলছি আমি কথা সেভাবে কাজ করে নাই, এবার এটার কোনো অপশন থাকবে না, কারণ প্রত্যেকটা জিনিসের আমাদের কাছে ভিডিও ক্লিপ থাকবে যে আপনারা কি সত্য বলেছেন নাকি ভুল বলেছেন। আচ্ছা, আপনাদের প্রত্যেকের ভিসা মেয়াদ আছে 27 তারিখ পর্যন্ত, তার মানে আগামী মাসের পরের মাসের 27 তারিখ পর্যন্ত, অগাস্টের 27 তারিখ পর্যন্ত। অগাস্টের 27 তারিখ পর্যন্ত যেহেতু আছে, তাহলে কোম্পানি এবং আমার এটার যথেষ্ট গ্রহণযোগ্যতা আছে যে আমি 27 তারিখের একদিন আগেও চাইলে আমি আপনাদেরকে কাজে ঢুকাইতে পারি। যেহেতু আপনারা কাফেলা হয়ে যাবেন, সেই কোম্পানি যতদিন পর্যন্ত আপনার ভিসার মেয়াদ আছে এই ভিসার মেয়াদের উপরে আবার নতুন করে ভিসা দিতে পারবে না। ভিসার মেয়াদ যখন 2-3 দিন থাকবে তখন কোম্পানি থেকে আপনাদেরকে 2 বছরের ভিসা করে দিবে। কথা ক্লিয়ার বুঝতে পেরেছেন? আচ্ছা, সৌদিতে বর্তমানে আরো একটা নতুন সিস্টেম হয়েছে, সেটা হচ্ছে গিয়ে 3 মাসের ইকামা। এই যে এখন যখন যাচ্ছেন আপনারা কিন্তু 3 মাসের ভিসা এবং ইকামার সাথে নিয়ে যাচ্ছেন। 3 মাসের ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে তারা আবার আপনাদেরকে 3 মাসের আরেকটা ভিসা দিতে পারে।
এবং এরপরে হচ্ছে গিয়ে ১ বছরের দিবে, এরপরে হচ্ছে গিয়ে ২ বছরের দিবে। তাহলে আগে টোটাল ছিল শুধুমাত্র ২ বছরে, আর এখন ২ বছর ৬ মাস হয়ে গেছে। ঠিক আছে? আচ্ছা, যদি কোনো কারণে আপনাদের কোনো প্রবলেম হয়, বিদেশের মাটিতে যাচ্ছেন, ২০-এ ২০ কখনোই হবে না। আমি আপনাদের ফাইল নেওয়ার সময় এই কথা একদম ক্লিয়ার বলে দিয়েছি ভাই, ২০-এ ২০ হবে না, হয়তো বা কি ১৮-২০ হইতে পারে, মানে এদিক ওদিক হালকা পাতলা হইতে পারে, কিন্তু ১৫-২০ হবে না। ১৫-২০ বলতে আপনাদের বেতন যদি আমি বলে দিয়ে থাকি ২,০০০, ১,০০০ হচ্ছে, এরকম হবে না। কথা ক্লিয়ার বুঝতে পেরেছেন? আচ্ছা, আপনারা যদি আপনাদের জায়গায় ঠিক থাকেন তাহলে আপনাদের কাজও রেডি আছে, আপনাদের সমস্ত প্রবলেমগুলো ইনশাল্লাহ সর্ট আউট হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই এদিকে তাকাবেন। এখন আপনারা কি আসলে কিছু বলতে চান, আর কিছু বলতে চান? আপনারা যদি কোনো কিছু বলতে চান এজেন্সি সম্বন্ধে বা আপনাদের কাজ সম্বন্ধে, আপনারা কি স্যাটিসফাই নাকি আপনাদের কাজ দিয়ে আপনারা খুশি গিয়া উনি বলতে চান তাহলে বলতে পারে।
জান্নাতি কাছে আমরা জান্নাত ট্যুর Travels থেকে আমরা মানে বাহিরে যাওয়ার জন্য যে সমস্ত কাগজপাতি বুঝেছি বা যেরকম কথা কাজে মিল ছিল সবগুলা ঠিক মতো বুঝে পেয়ে আমরা আল্লাহর রহমতে বিদেশের মাটিতে পা দিচ্ছি। তো সবার প্রতি দোয়া থাকবে যে তারা যেন ভালোভাবে যেতে পারে এবং জান্নাত ট্যুর Travels সামনের দিকে আরো ভবিষ্যতে আর ভালো কিছু করুক।
ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বা যে স্বপ্ন নিয়ে তারা যাচ্ছে, আল্লাহ যাতে তাদেরকে সহযোগিতা করে, সহায় করে। আমরাও দোয়া করব, আপনারাও সবাই দোয়া করবেন, আমাদের দোয়াই ওনাদের সাথে যাবে। তো আমি আশা করব ওনারা নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য যতটুকু সম্ভব কাজ করবে। এবং বিদেশের মাটি, এখানে থাকতে বাংলাদেশের ওয়েদার একরকম, ওইখানকার ওয়েদার সম্পূর্ণ আরেক রকম। অনেক ক্ষেত্রেই যাত্রীরা বাংলাদেশে থাকা অবস্থায় এক কথা বলে, সৌদিতে নামার পর যখন ওইখানকার ওয়েদারটা শরীরে লাগে তখনই তাদের সুরটা চেঞ্জ হয়ে যায়। তো আপনারা যাচ্ছেন বিদেশে ইনকাম করার জন্য, অনেক টাকা লোন টোন করে বিভিন্ন ক্যাটাগরি পড়েই কিন্তু আপনারা যাচ্ছেন, তাই না? আপনাদের যদি ওইরকম যোগ্যতা থাকতো তাহলে কিন্তু আপনারা বিদেশের মাটিতে যাইতেন না। যেহেতু বিদেশে যাচ্ছেন ভাই, সমস্ত জিনিস নিজে করতে হবে। খারাপ এবং ভালো উভয় জায়গার মধ্যেই আছে। বাংলাদেশেও খারাপ আছে, ভালো আছে, ওই দেশেও খারাপ ভালো আছে। এখন আপনি কোনটা নিবেন, খারাপ জিনিসটাকে গ্রহণ করবেন নাকি ভালো জিনিসটাকে গ্রহণ করবেন, সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে। আপনি ওইখানে যাচ্ছেন, কষ্ট হবে, কষ্ট মেনে রেখে যদি কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনারা অনেক উপরে উঠবে। এবং আমি অতি তাড়াতাড়ি সৌদিতে আসতেছি, আমি যেদিন সৌদিতে যাবো ইনশাল্লাহ এরপরের দিনই আপনাদের সকলের সাথে আমাদের দেখা হবে ইনশাল্লাহ। তো যাওয়ার আগে আরেকটি কথা বলতে চাই, আমাদের বিশেষ করে আমাদের খোকন সাহেব যে, উনি আমাদের কাছে ফাইল গিয়েছিল মসজিদ ক্লিনারের জন্য। তো ওনার জন্য কথাটি বলছি, ওনার সাথে যারা যারা আছে আমাদের অনেকেরই অ্যাপ্লিকেশন হয়ে গেছে, প্রিন্ট আউট পাওয়ার কথা ছিল ঈদের পর। তো ঈদের পরে প্রিন্ট আউটটা এম্বাসি থেকে আটকে দিয়েছে। এই কারণে আটকে দিয়েছে যে তারা এখন নতুন তাকামুলের যে ট্রেনিং সেন্টারের নাম বলেছে, এই ট্রেনিং সেন্টার থেকে বাধ্যতামূলক লোড আনলোড, ক্লিনার এবং স্কিল ওয়ার্কার প্রত্যেকের সার্টিফিকেট বাধ্যতামূলক করে দিয়েছে। যেহেতু বাধ্যতামূলক করে দিয়েছে, সেক্ষেত্রে আপনাদের সকলকে অবশ্যই ট্রেনিং নিতে হবে এবং এই ট্রেনিংয়ের জন্য অনলাইনে একটা অ্যাপ্লিকেশন করতে হয়, অনলাইনে ডেট ধরতে হয়, যেই প্রদেশে পড়বে সেখানে গিয়ে আপনাদেরকে এই ট্রেনিংটি করতে হবে। আমরা চেষ্টা করব শুধু ট্রেনিং সেন্টারে কথা বলে যত দ্রুত আপনাদের দু এক দিনের মধ্যে কাজটা সম্পূর্ণ করা যায় নাকি, এটাই আমরা চেষ্টা করব। আসলে আমরা সবসময় চাই, প্রত্যেকটি এজেন্সির লোক চায় যে যাত্রীদেরকে যত তাড়াতাড়ি ফ্লাইট দিতে পারবো তত যাত্রীদের জন্য এবং আমাদের জন্য উভয়ের জন্যই ভালো হবে। কেউই কখনো চায় না যে আমার যাত্রীটা দেরিতে ফ্লাইট করুক, কারণ যাত্রী যখন ফাইল জমা দেয় তখন সর্বনিম্ন 50, সর্বোচ্চ 1 লক্ষ টাকা ফাইলের সাথে দেয়। কিন্তু এরপরে কিন্তু অনেকগুলো টাকা আমাদের এখানে ইনভেস্ট করতে হয়। আমরা আপনাদের কাছে একবারও টাকার জন্য কখনো ফোন দিই না। তো আপনারা আমাদেরকে অনেক সময় ফোন দেন, বিশেষ করে আমাকে। তো আমি আসলে সারাক্ষণ আপনাদের সাথে কথা বলি তো আমাদের কোনো লাভ হবে না। যখন ভিসা বের হবে, ম্যান অফ পাওয়ার হবে বা টিকিট হবে, তখন আমি আপনাদের সাথে কথা বলি। এই জন্য অনেকে ফোনগুলো আমি ধরতে পারি না, অনেকে অনেক কিছু মনে করে থাকেন। তো আপনারা বর্তমানে যে পরিস্থিতি বুঝে শুনেই কাজ করবেন আশা করি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন নতুন কিছু ইনফরমেশন নিয়ে সামনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার প্রত্যেকটি যাত্রীর জন্য আপনারা মন খুলে দোয়া করবেন, সাথে আমার জন্য একটু দোয়া করবেন, যাতে করে আমি ভালো ভালো ভিসার কাজগুলো করতে পারি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।